আসসালামু আলাইকুম, আমি তান্ত্রিক জেরুল আপনাদেরকে গ্যারান্টি সহকারে আমি নকশা দিয়ে থাকি। এরকম অরিজিনাল অরিজিনাল কিতাব থেকে আমি আপনাদেরকে নকশা দিয়ে থাকি। এরকম অরিজিনাল কিতাব থেকে আমি আপনাদেরকে নকশা দেই। কোনো তান্ত্রিক কোনো কবিরাজ নাই যে আপনাদেরকে এরকম অরিজিনাল কিতাব থেকে আপনাদেরকে লাইভ প্রুফ দিয়ে কাজ করিয়ে দেখাবে। তাই আমি বলছি আপনাদেরকে ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। যারা চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। তাই আপনি যদি একজন মানুষকে ভালোবেসে আপনার কাছে আনতে চান, সেই মেয়েটি আপনাকে ভালোবাসে না, তাকে আপনি কিভাবে আপনার ভালোবাসায় বাধ্য করবেন? আমি এরকম দুটা কিতাব আপনাদের সম্মুখে রাখছি, দেখতে পাচ্ছেন। এই পাশে হলো অরিজিনাল লজ্জাতুন নেশা তাবিজের কিতাব, আর এই পাশে হলো অরিজিনাল তাজ সলেমানি কিতাব। এটা এই কিতাব থেকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি লাইভ প্রুফে কাজ করবেন। ইনশাল্লাহ হান্ড্রেড পারসেন্ট কাজ হবে। যদি আপনি এই দেখুন, এই জায়গায় দেখুন, ভালোবেসে মাসেককে কাছে পাওয়ার তকদির। আপনি যাকে ভালোবাসেন তাকে আপনি ভালোবেসে আপনার কাছে আনার জন্য এই তকদিরটি আপনি করতে পারেন। ইনশাল্লাহ হান্ড্রেড পারসেন্ট সহকারে আপনার কাজ হবে। আমি তান্ত্রিক জিয়ারুল আপনাদেরকে গ্যারান্টি দিলাম, কাজ হবেই, কাজ হবেই। কোনো তান্ত্রিক কোনো কবিরাজ ইউটিউবের মধ্যে বহুত ভিডিও দেখছেন, তারা কিন্তু কাজ করে নকশা দিছে, সেই নকশা দিয়ে কাজ করছেন, কাজ হয় না। আমি বলছি একশো পার্সেন্ট কাজ হবে। আমি লাইভ প্রুফ দিছি, দেখুন। ভালোবাসা মাসেককে কাছে পাওয়ার তকদির। যদি কোনো ব্যক্তি কাহার উপর আশেক হয়ে একদমাত্র অস্থির হয়ে পড়ে, তবে নিদত্ত নকশাটি লিখে সয়লতা তৈরি করে তেলের তিলের তিল দিয়ে মিশিয়ে জ্বলাবে। আল্লাহর রহমতে কিছু দিনের মধ্যে মাসেক আসিবে। নকশার নিচে প্রথম ফালানের স্থানে আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি কিভাবে কাজটি করবেন। আপনারা আপনারা ওই মেয়ের এক টুকরা কাপড় আনবেন। কাপড় আনার পর দেখুন, একটা সাধারণ নকশা বলতে ভুল হবে, এই নকশাটির বহুত পাওয়ার আছে, বহুত কার্যকারী, বহুত ক্ষমতা। এই নকশা করার সাথে সাথে একদিন, দুই দিন, তিন দিন পরে কাজ হবে ইনশাল্লাহ। মেয়েটি আপনার কাছে পাগলা হয়ে ছুটে আসিবে। এরকম নকশা কোনো তান্ত্রিকে আপনাদেরকে দিব না। দেখুন, প্রথমে আপনি শনিবার দিন ওজো করে পাক পবিত্র হইয়া পাক পবিত্র জায়গায় বসিয়া আপনারা এই নকশাটি আপনি একটা সাদা কাগজের উপরে লিখিবেন। সাদা কাগজের উপরে লিখবেন লাল কলমের দ্বারাই। লেখার পর এই জায়গায় এই জায়গায় ওই মেয়ের নামটি লিখবেন, আর এই মধ্যের লেখাটা দেখতেছেন এটা থাকবে। তারপর ওই জায়গায় ওই ওই জায়গায় আপনার নামটি লিখবেন। লেখার পর এটা আপনি বাস করবেন, সলতা যেভাবে তৈরি করে ওইভাবে সলতা বানাবেন। বানানোর পর আপনি ছোট ছোট প্রদীপ কিনে আনবেন। প্রদীপ কিনে আনে ওই প্রদীপের মধ্যে আপনি বাইনাতি দোকান থেকে তিলের তেল কিনে আনবেন। তিলের তেল দিয়ে ওই সলতাটা ভিজে ওই প্রদীপের মধ্যে কিছু তিলের তেল দিয়ে আপনি এই নকশাটি একটানা তিন দিন আপনি জ্বলাবেন, তিন দিন জ্বলাবেন এক টাইমে এক নিয়মে, কিন্তু ভুল করলে হবে না, ধৈর্য সহকারে কাজটি করতে হবে, ভুল করলে হবে না। নিয়ম কারণ হলো মেন নিয়ম মাইনে আপনি কাজ করবেন, ইনশাল্লাহ আপনার হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে। যদি কাজ না হয় আমি চ্যানেল বন্ধ করে দিব, আমি আপনাদেরকে কথা দিলাম, আমি তান্ত্রিক জেরুল কথা দিলাম, যদি কাজ না হয় আমি চ্যানেল বন্ধ করে দিব ইনশাল্লাহ। কিন্তু কাজ করার আগে ভাই কথা আছে, অনুমতি ছাড়া কাজ হবে না। অনুমতি আমার কাছ থেকে নিতে পারবেন। আমার কাছ থেকে অনুমতি নিতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দেন, কমেন্টে আমিন লিখুন, ইনশাল্লাহ আপনারা আমার কাছ থেকে অনুমতি পাইয়ে যাবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করলে, লাইক দিলে, কমেন্ট করলে, শেয়ার করলে আপনারা আমার কাছ থেকে অনুমতি নিয়ে এই কাজটি করতে পারবেন ইনশাল্লাহ। আল্লাহর রহমতে আপনাদেরকে কাজটি সফল হবেন ইনশাল্লাহ।